বরাহনগর মঠ এই প্রসঙ্গে আলোচনা চলছে, তৃতীয় পরিচ্ছেদের ষষ্ঠ অংশ। নরেন্দ্রের অখণ্ডের ঘর। নরেন্দ্র, নারায়ণ বলতেন। মাস্টার, তোমার নারায়ণ বলতেন তা জানি। নরেন্দ্র, তার ব্যামোর সময় শোচাবার জল এগিয়ে দিতে দিতেন না। কাশীপুরে বললেন, চাবি আমার কাছে রইল, ও আপনাকে জানতে পারলে দেহত্যাগ করবে। মাস্টার, যখন তোমার একদিন সেই অবস্থা হয়েছিল না? নরেন্দ্র, সেই সময় বোধ হয়েছিল যেন আমার শরীর নাই, কেবল মুখটি আছে। বাড়িতে আইন পড়ছিলুম, এক্সামিন দেব বলে, পরীক্ষা দেব বলে। তখন হঠাৎ মনে হলো কি করছি। মাস্টার, যখন ঠাকুর কাশীপুরে আছেন? নরেন্দ্র, হ্যাঁ, পাগলের মতো বাড়ি থেকে বেরিয়ে এলাম। তিনি জিজ্ঞাসা করলেন, তুই কি চাস? আমি বললাম, আমি সমাধিস্থ হয়ে থাকব। তিনি বললেন, তুই তো বড় হীনবুদ্ধি, সমাধির পরে যা, সমাধি তো তুচ্ছ কথা। মাস্টার, হ্যাঁ, তিনি বলতেন জ্ঞানের পর বিজ্ঞান, ছাদে উঠলে আবার সিঁড়িতে আনাগোনা করা। নরেন্দ্র, কালী জ্ঞান জ্ঞান করে, আমি বকি জ্ঞান কততে হয়, আগে ভক্তি পাকুক। জ্ঞান করতে হয়, কিন্তু আগে ভক্তি পাকুক। আবার তারাকবাবুকে দক্ষিণেশ্বরে বলেছিলাম, ভাব ভক্তি কিছু শেষ নয়। মাস্টার, তোমার বিষয় আর কি কি বলছেন বলো। নরেন্দ্র, আমার কথায় এত বিশ্বাস যে যখন বললাম আপনি রূপটুপ যা দেখেন ওসব মনের ভুল, তখন মার কাছে জিজ্ঞাসা করলেন, মা নরেন্দ্র এইসব কথা বলছে, তবে এইসব কি ভুল? তারপর আমাকে বললেন, মা বললে ও সব সত্য। বলতেন, বোধহয় মনে আছে তোর গান শুনলে বুকে হাত দিয়ে দেখাইয়া, এর ভিতর যিনি আছেন তিনি সাপের ন্যায় ফোঁস করে যেন ফনা ধরে স্থির হয়ে শুনতে থাকেন। কিন্তু মাস্টার মহাশয় এত তিনি বললেন, কই আমার কি হলো? মাস্টার, এখন শিব সেজেছ, পয়সা নেবার জো নাই, ঠাকুরের গল্প তো মনে আছে? নরেন্দ্র, কি বলুন না একবার। মাস্টার, বহুরূপী শিব সেজেছিল, যাদের বাড়ি গিয়েছিল তারা একটা টাকা দিতে এসেছিল, সে নেয়নি। বাড়ি থেকে হাত পা ধুয়ে এসে টাকা চাইলে। বাড়ির লোকেরা বললে, তখন যে নিলে না? সে বললে, তখন শিব সেজেছিলাম, সন্ন্যাসী, টাকা ছোবার জো নাই। এই কথা শুনিয়া নরেন্দ্র অনেকক্ষণ ধরিয়া খুব হাসিতে লাগিলেন। জয় ঠাকুর।